প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি নিউলাইফ স্বাস্থ্য কথা অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি সুমনা। দর্শক, আমাদের এই স্বাস্থ্য কথা অনুষ্ঠানের মাধ্যমে আমরা প্রতিনিয়ত আপনাদের কাছে তুলে ধরি নানান রকম স্বাস্থ্য বিষয়ক কথাবার্তা নিয়ে। তো আলোচনা করি হোমিওপ্যাথি চিকিৎসা সম্পর্কিত বিভিন্ন রকম তথ্যগুলো। আজকে আমাদের আজকে আমাদের আলোচনার টপিক হলো হোমিওপ্যাথি চিকিৎসাতে অ্যাসিডিটি কিভাবে নির্মূল করা যায়, অ্যাসিডিটি আসলে কি, এটা কিভাবে হয় এবং এটা কি করে হোমিওপ্যাথি চিকিৎসা করে ভালো হওয়া যায়, এই সমস্ত বিভিন্ন রকম বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে তুলে ধরব। আজকে আমাদের সঙ্গে এই স্টুডিওতে এই মুহূর্তে উপস্থিত আছেন বিশিষ্ট চিকিৎসক এবং গবেষক ডক্টর অমিত কুমার পাল। স্যার, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আমাদের সাথে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ, সাথে দর্শকদেরকেও ধন্যবাদ।
স্যার, আপনি আজকে আমাদের বলেন যে অ্যাসিডিটি আসলে কি, এটা কিভাবে হয়, আর এই হোমিওপ্যাথি চিকিৎসাতে অ্যাসিডিটি ঠিক কিভাবে নির্মূল করা যায়?
দেখেন, আপনার কথার শেষ কথাটিকে আমি প্রথমে বলি, সেটি হচ্ছে আসলে অ্যাসিডিটি হলে এটিকে নির্মূল করার আসলে কোনো উপায় নেই। এটিকে হয়তো আমরা আহ চিকিৎসা করতে পারি এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে চিকিৎসাতে কিন্তু অনেকেই সুস্থ থাকেন। কারণ এই যে অ্যাসিডিটির সমস্যাটি রয়েছে, আমি যদি আপনাকে একটু বলতে চাই তাহলে অ্যাসিডিটির সমস্যাটি মূলত আসলে আমাদের জীবনযাত্রা নির্ভর। কারণ কি দেখা যাবে অনেকে আমরা সারাদিন কাজকর্ম করি না, অফিস করি, বসে থাকি, সারাদিনই কিন্তু কোনো ধরনের শারীরিক কোনো মুভমেন্ট আমাদের হচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু একজন মানুষ তার যে স্বাভাবিক ক্রিয়া প্রতিক্রিয়া সেটি থেকে ব্যাহত হচ্ছে এবং যার ফলে কিন্তু তিনি অ্যাসিডিটির শিকার হচ্ছেন। তার মানে যে সেটি সব মানুষের ভেতরেই হবে সেটি কিন্তু বলা যাবে না। আর বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু দেখা যায় যে যে সমস্ত মানুষরা এরকম দীর্ঘ সময় বসে থাকেন বা স্বাভাবিক যে কাজকর্মগুলো থাকে সেই স্বাভাবিক কাজকর্মগুলো ঠিক ওভাবে করেন না, তারা কিন্তু অ্যাসিডিটির শিকার বেশি হয়। তো অ্যাসিডিটি বলতে আসলে যেটি বোঝায় সেটি হচ্ছে মূলত আমাদের পাকস্থলীর যে অ্যাসিড রয়েছে সেই অ্যাসিডের নিঃসরণ, এবং যার কারণের জন্য কিন্তু পেটে গ্যাসের সৃষ্টি হয়, বুক জ্বালা পোড়া করে, কারো কারো ক্ষেত্রে টক ঢেকুর ওঠে, এ ধরনের কিন্তু নানা ধরনের সমস্যা আসলে হয়ে থাকে। এবং আপনি যেটি বলছিলেন যে যে কারণের কথা, অ্যাসিডিটির কারণ কি, অ্যাসিডিটির যে প্রধান কারণটি রয়েছে সেটি হচ্ছে আমাদের অনিয়ন্ত্রিত জীবনযাত্রা, আমাদের খাদ্যাভ্যাস, এবং এছাড়া শরীরের বেশ কিছু ফাংশনালিটির ব্যাপার রয়েছে, যেমন অনেক ক্ষেত্রে পেপটিক আলসারের ক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে অ্যাসিডিটির সমস্যা হয় বা অ্যাসিডিটি হলে সেটি একটা সময় যে দীর্ঘ সময় পরে যে কিন্তু সেটি পেপটিক আলসারে রূপান্তরিত হয়। এছাড়া শরীরের বিভিন্ন হরমোনের ইমব্যালেন্সগত কারণের জন্য বিভিন্ন ধরনের শরীরের যে অ্যাসিড রয়েছে সেগুলোর পরিবর্তনের জন্য আমাদের খাবারের উপরে কিন্তু এই অ্যাসিডিটির সমস্যা নির্ভর করে।
এগুলো কি জাঙ্ক ফুডের থেকেও তৈরি করে?
অবশ্যই জাঙ্ক ফুডের কারণের জন্য কিন্তু আমাদের পাকস্থলীর যে ক্রিয়া, সেই ক্রিয়া কিন্তু জাঙ্ক ফুডের কারণে বেড়ে যায়। আমরা যে খাবারটা খাচ্ছি সেটিকে যেটাকে বলে ডাইজেস্ট করতে গেলে যে পরিমাণ অ্যাসিড আমাদের পাকস্থলী থেকে নিঃসরণ করতে হয় সেই অ্যাসিডের পরিমাণটা কিন্তু বেড়ে যায়, যে কারণে পাকস্থলীতে অনেক বেশি কাজ করতে হয়। সেক্ষেত্রে একটা সময় দেখা যায় কি যে এই যে পাকস্থলীর যে ফাংশনালিটিটা, এই যে পাকস্থলীর ফাংশনালিটি, এই ফাংশনালিটির যে পরিবর্তন আসে এবং পরিবর্তন আসতে আসতে একটা পর্যায়ে কিন্তু আহ পাকস্থলী অনেক সময় দুর্বল হয়ে যায়। সমস্যাগুলোর প্রথম থেকে বিনা কারণে, কোনো কারণ ছাড়াই জন্মগতভাবেও অনেকের পাকস্থলীতে প্রবলেম থাকে, কিংবা তার আমরা চিকিৎসার ক্ষেত্রে দেখেছি তার যে পাস্ট হিস্টোরি থাকে, তার যে ফ্যামিলি হিস্টোরি থাকে, সেখানেও কিন্তু অনেকের অ্যাসিডিটির প্রবলেম থাকে। তো এটির কারণেও কিন্তু অ্যাসিডিটি আসলে আসতে পারে।
মানে বংশগত রোগ হিসেবেও এটাকে বলা যায়।
হ্যাঁ, অনেকটা বলা যেতে পারে বংশগতভাবে অনেকের হয়ে থাকে, কিন্তু সেটা যে সব ক্ষেত্রেই হবে বিষয়টা কিন্তু এমন নয়।
আচ্ছা স্যার, এই যে অ্যাসিডিটি, অ্যাসিডিটি আসলে হোমিওপ্যাথি চিকিৎসা আসলে কিভাবে মানে করা যায়, কি কি রয়েছে?
দেখেন, অ্যাসিডিটিতে হোমিওপ্যাথিক অনেক ভালো চিকিৎসা রয়েছে। কারণ অ্যাসিডিটির ক্ষেত্রে আমরা সাধারণত কিন্তু আমাদের দেশের মানুষ কি করে, আমাদের অ্যাসিডিটি যখন হচ্ছে আমরা যে কিন্তু একটি ফার্মেসি থেকে হঠাৎ করে একটি টোয়েন্টি এমজি বা ফোরটি এমজির যে ক্যাপসুলগুলো রয়েছে গ্যাসের সমস্যার কারণে, সেই ক্যাপসুলগুলো কিনে কিন্তু খাচ্ছি। তো এই যে ক্যাপসুলগুলো আমরা কিনে খাচ্ছি এটি কিন্তু একেবারেই করা উচিত না। আমি দর্শকদেরকে বলবো যে এই ধরনের সমস্যা যদি আপনার হয়ে থাকে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শক্রমে ঔষধ সেবন করবেন, নিজে নিজে কখনো সেলফ মেডিকেশন করতে যাবেন না। আর যে কথা বলছিলাম হোমিওপ্যাথিতে যে অ্যাসিডিটির চিকিৎসা রয়েছে, আজকে আমি দর্শকদের উদ্দেশ্যে হোমিওপ্যাথির একটি কম্বিনেশন ওষুধের নাম বলবো। এই যে কম্বিনেশন মেডিসিনটি রয়েছে, এই কম্বিনেশন মেডিসিনটির তালিকায় প্রথমেই যে মেডিসিনটি রয়েছে সেটি হচ্ছে আপনাকে নাক্স ভোম নিতে হবে টু সি পরিমাণে, টু সি পরিমাণে নাক্স ভোম নেবেন এক আউন্স পরিমাণ। দ্বিতীয় যে মেডিসিনটি রয়েছে সেটি হচ্ছে কার্বোভেজ, কার্বোভেজ টু সি পরিমাণে এক আউন্স মেডিসিনটি আপনি নেবেন। এই যে দুই আউন্স মেডিসিনটি একটি দুই আউন্স বোতলে ঢালবেন, সেটিকে দশ বার ঝাঁকি দেবেন এবং সকালে খাবার আধা ঘন্টা আগে আপনি কিন্তু আধা কাপ পানির মধ্যে দশ ফোঁটা করে মিশিয়ে এবং দুপুরে আধা কাপ পানির মধ্যে দশ ফোঁটা করে মিশিয়ে, রাত্রে খাবার আগে আধা কাপ পানির মধ্যে দশ ফোঁটা করে মিশিয়ে সেটি কিন্তু পনেরো দিন পর্যন্ত আপনি খেতে পারেন। তাতে কিন্তু আপনি অনেকটাই রিলিফ পাবেন এবং ধীরে ধীরে যে গ্যাসের প্রবণতা থাকবে, গ্যাসের প্রবণতা কমে আসবে, পাকস্থলীর যে কার্যক্ষমতা থাকবে সেই কার্যক্ষমতা বেড়ে যাবে বা শরীরের অন্যান্য যে সমস্যাগুলো থাকে সেই সমস্যাগুলো কমে যাবে। এই যে মেডিসিনটা আপনাকে বললাম নাক্সভম এবং কার্বোভেজ, এই ক্ষেত্রে দেখা যায় যে অনেকের যাদের বুকে খুব জ্বালা পোড়া হচ্ছে অ্যাসিডিটির কারণে, জ্বালা পোড়ার কারণে টক ঢেকুর উঠছে, এই নাক্সভম এবং কার্বোভেজ যারা একটু তৈলাক্ত ধরনের খাবার খান তাদের ক্ষেত্রে কিন্তু এই নাক্সভম এবং কার্বোভেজ এটি কিন্তু একেবারে চমৎকার কাজ করে। আমাদের যে পূর্ব অভিজ্ঞতা রয়েছে সেখানেও কিন্তু আমরা দেখেছি অনেক পেশেন্ট আমাদেরকে কমপ্লেইন করেছেন এবং তাদের ক্ষেত্রে আমরা কিন্তু লক্ষণ অনুযায়ী এই ওষুধটি প্রয়োগ করে কিন্তু আমরা দারুণ ফল পেয়েছি। এবং এই যে টু সি রয়েছে এটি পনেরো দিন পরে যেয়ে আপনি কিন্তু সেটিকে যে পাওয়ার আপ করে টু সি থেকে আপনি ওয়ান এম, আপনি যে মেডিসিনটি রয়েছে ওয়ান এম ওয়ান এম করে কিন্তু আপনি খেতে পারবেন। এই তালিকায় যদি আমি দ্বিতীয় মেডিসিনের কথা বলতে চাই তাহলে কিন্তু রবিনিয়া এবং লাইকোপোডিয়াম, রবিনিয়া টু সি এবং লাইকোপোডিয়াম টু সি, এই যে দুইটি হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে এটি হাফ আউন্স হাফ আউন্স পরিমাণে নেবেন, সেটিকে একটি এক আউন্স পরিমাণ বোতলে রাখবেন এবং মেশাবেন এবং মেশানোর পরে সেটিকে কিন্তু আপনি প্রতিদিন দুইবার খেতে পারেন। সেটি সকালে খাবার আধা ঘন্টা পূর্বে বা এক ঘন্টা পূর্বে আপনি খাবেন, আধা কাপ পানির মধ্যে পনেরো ফোঁটা পরিমাণে মিশিয়ে, এবং রাত্রে খাবার আধা ঘন্টা আগে পনেরো ফোঁটা পরিমাণে মিশিয়ে সেটি কিন্তু আপনি খেতে পারেন। আমি যদি আপনাকে একটি হোমিওপ্যাথিক মেডিসিনের নাম বলি, এটি যে কেউ খেতে পারবে, যে কেউ, একেবারে যাদের স্বাভাবিক জেনারেলি আমাদের একটু খাওয়া দাওয়া করলে গ্যাসের সমস্যা হচ্ছে বা একটু তৈলাক্ত খাবার খেলে গ্যাসের সমস্যা হচ্ছে, একটু ফাস্ট ফুড খেলে গ্যাসের সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আমরা কিন্তু যাদের আমাদের একটু তৈলাক্ত খাবার খেলে গ্যাসের সমস্যা হচ্ছে, বুক জ্বালা পোড়া করছে, টক ঢেকুর উঠছে, পেটে গ্যাস হচ্ছে, এই সমস্ত পেশেন্টের ক্ষেত্রে সবাই কিন্তু খেতে পারবেন। এরকম একটি মেডিসিনের নাম আমি আজকে দর্শকদের উদ্দেশ্যে বলে দেবো। এই যে এই যে মেডিসিনটি রয়েছে, এই মেডিসিনটির নাম হচ্ছে গ্যাস্ট্রোকিওর। গ্যাস্ট্রোকিওর নামের যে হোমিওপ্যাথিক পেটেন্ট মেডিসিনটি রয়েছে, এটি আপনি কিন্তু আপনার আশপাশের যে হোমিওপ্যাথিক ফার্মেসি রয়েছে সেই হোমিওপ্যাথিক ফার্মেসিতে পেয়ে যাবেন। এই যে গ্যাস্ট্রোকিওর মেডিসিনটি, এটি আপনি কিন্তু একেবারে কম্বিনেশন একটি হোমিওপ্যাথিক মেডিসিন, এটি কিন্তু তৈরি করাই থাকবে। এই যে কম্বিনেশন মেডিসিনটি আপনি কিন্তু আধা কাপ পানির মধ্যে পনেরো ফোঁটা করে দিয়ে তিনবার কিন্তু খাবার আগে আপনি খেলে আশা করি দর্শকরা উপকৃত হবেন।
ধন্যবাদ স্যার আপনাকে।
আপনাকেও অনেক ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন যে হোমিওপ্যাথি চিকিৎসায় অ্যাসিডিটি কিভাবে সমস্যার সমাধান থেকে আমরা পেতে পারি। এরকম আরো যাবতীয় সমস্যার সমাধান পেতে আপনারা আমাদের ভিডিওটি প্রতিনিয়ত দেখেন। আমাদের এখানে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেওয়া আছে, এবং আপনারা যদি চান আমাদের ডক্টরদের সাথে, হোমিওপ্যাথি ডক্টরদের সাথে যোগাযোগ করতে, তবে এই ঠিকানা এবং এই ফোন নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
আজকে অনুষ্ঠানটি এই পর্যন্তই। আগামীতে আগামীতে দেখা হবে আবার নতুন কোনো স্বাস্থ্য কথা আলোচনা নিয়ে। তত সময় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভকামনা।